শেষ ডাক। দক্ষিণেশ্বরে সন্ধ্যারতি শেষ হয়েছে। গঙ্গার জলে আরতির আলো কাঁপছে। ভক্তরা ধীরে ধীরে চলে যাচ্ছেন। ঠিক তখন এক বৃদ্ধ লোক কাঁপতে কাঁপতে এসে হাজির হলো শ্রীরামকৃষ্ণের সামনে। তার মুখে দীর্ঘ জীবনের ক্লান্তি, চোখে গভীর ভয়। বৃদ্ধ বলল, মহারাজ, আমার জীবনটা ভালো ছিল না। সারা জীবন সংসার, টাকা, রাগ, হিংসা, কিছুতেই ঈশ্বরকে মনে রাখিনি। এখন শরীর ভেঙে যাচ্ছে, মৃত্যু কাছে। এখন ডাকলে কি ঈশ্বর শুনবেন? ভক্তরা চুপ করে গেলেন। এই প্রশ্নে যেন সবার নিজের ভয় লুকিয়ে আছে। রামকৃষ্ণ একটু হেসে বললেন, শোনো, একটা গল্প বলি, নৌকার গল্প। একবার এক লোক সারা জীবন নদীর পাড়েই ছিল। নদী পার হওয়ার দরকার পড়েনি কখনো। লোকেরা বলতো, নৌকায় ওঠো, নৌকা রাখো, দরকার হবে। সে হাসত, এখনো তো দরকার পড়েনি। হঠাৎ একদিন ভয়ঙ্কর বন্যা এলো। জল বাড়তে লাগলো, ঘর ডুবে যাচ্ছে। লোকটি তখন দৌড়ে ঘাটে এসে চিৎকার করল, নৌকা, নৌকা! নৌকাওয়ালা এলো। লোকটি কাঁদতে কাঁদতে বলল, আমি এতদিন তোমাকে ডাকিনি, এখন খুব দেরি হয়ে গেছে না? নৌকাওয়ালা বলল, নদী পার করার জন্য নৌকা, ডাক কখন দিলে তা দেখে নৌকা চলে না, ডাকলেই হলো। নৌকা লোকটিকে তুলে নিল, সে বেঁচে গেল। রামকৃষ্ণের শিক্ষা। গল্প শেষ করে রামকৃষ্ণ বৃদ্ধের দিকে তাকিয়ে বললেন, ঈশ্বর ওই নৌকার মতো। জীবনভর ডাকলে ভালো, শেষ মুহূর্তেও ডাকলেও তিনি অস্বীকার করেন না। মানুষ ভাবে, আমি সারা জীবন ভুল করেছি, এখন আর ডাকব কি মুখে? কিন্তু ঈশ্বর বলেন, তুমি ডেকেছ, এইটাই যথেষ্ট। তিনি ধীরে যোগ করলেন, ঈশ্বর হিসাব রাখেন না কত বছর ডাকনি, তিনি শুধু শোনেন ডাকটা সত্যি কিনা। বৃদ্ধের মুখে শান্তি, বৃদ্ধের চোখে জল এসে গেল। সে বলল, তাহলে এখনো দেরি হয়নি? রামকৃষ্ণ হাসলেন, যেদিন মানুষ ঈশ্বরকে ডাকে সেদিনই ঠিক সময়। বৃদ্ধ ধীরে মাথা নত করল, তার মুখে প্রথমবারের মতো শান্তি।
ধন্যবাদ।